রাসুর সাহে ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছর এ করত শত শত বছর তারা জেহাদ করত তখন তিনি আফসোস করে বললেন আমার শেষ সময়ের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মাচি মা বা আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর ও আকল জালিক খুব অল্প সংখ্যক লোকই এর চেয়ে বেশি হায়াত শত শত বছর হায়াত পেয়েছে বনি শত বনী তো বনী বছরে তার হায়াতই শেষ ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ তা আমার গুণাকার উন্মতের কি হবে রাসুল সাহ ইসলাম খুব আফসোস করছেন তো সাহা ইসলামের এই চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহ তালা সুরাতুল কদর নাজিল করলেন এবং বললেন যে ইন না আনসেল না ফুফি লেইলাতুল কাদ ও লাইলাতুল কাদ লাইলাতুল কাদেরই হাই রুম্মিন আলফি লাইলাতুল কদরের এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাই মিন আলফি সাহাব হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার এবাদত করলে যে সওয়াব কদের রাতে এবাদত করলে এর সমান সওয়াব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন হাই মিন আলফি সাহাব না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা এবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সেসব আল্লাহ তালা আমাদের আমল নামায় করবেন তো আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই তো রাসুল ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যে হবে আপনি চিন্তিত হবেন না মানে ইসরাইলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি। সুবহান্লাহ বেহামদি লাইলাতুল কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়ে সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মোবার আকাও বলা হয়েছে ইন না আনসাল না ফি লাইলাতুন মোবার আকা এটা বরকতময় রাত রাত ফি কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রসুল সাহেব আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রসুল সাহেব জানাতে পারেননি সেই বুখারিতে এসছে যে রাসুসা ইসলাম খরাজান নবী সাহা ইসলাম লিউফ বিরানা বিলাইলাতুল কদর ওবাদা ইবন ইসলাম রদুল্লাহ তাল বলেন রাসুস ইসলাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা ফাতালাহা রজুলান মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর রাসুসাল্লাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন ফা ফারুফি আপ রাসুস ইসলাম বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটা কি তেইশ না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এর জন্য রাশিদ বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশ্রিল আওয়াহিরি ফিল ভিত্রি রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে এই কদর সুনিশ্চিত তোমরা পাবে বি আ পার্ট অফ আওয়ার ভিশন টু লিসন এন্ড শেয়ার দ্য খায়ের